নমস্কার সুপ্রিয় দর্শক, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের কিস্তি টাকা কবে দেবে এই অপেক্ষায় রয়েছেন কৃষকরা যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের কিস্তি টাকা কবে পাওয়া যাবে। অন্যান্যবার কিন্তু জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের কিস্তি টাকা দেওয়া হয়, কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের কিস্তির টাকা দিতে দেরি হচ্ছে। কেন দেরি হচ্ছে এই নিয়ে সর্বপ্রথম কিন্তু সংবাদ মাধ্যমে প্রকাশিত হলো যে কেন কৃষকদের খারিফ সিজনের কিস্তির টাকা দিতে দেরি হচ্ছে। আর কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের কিস্তির টাকা কবে দেবে তাও কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রশ্ন করা হয়েছিল যে কবে তুলেছে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের কিস্তির টাকা। সেটা কিন্তু জানা গিয়েছে যে কবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের কিস্তির টাকা। যাই হোক, অবশ্যই কৃষকদের দুঃখ দুর্দশার কথা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে কৃষকরা কবে তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের কিস্তির টাকা। চলুন এবার দেখে নেওয়া যাক যে কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খারিফ কিস্তির টাকা। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলি জমিগুলিতে। মাঠে ট্র্যাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পে টাকা না মেলায় বিপাকে পড়েছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ চোকাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত। চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুরাহা হতো, কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পাননি। ফলে অনেককে ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যে চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা ঢোকা শুরু হবে। কলিগ্রামের মরশুদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়ে যায়, এবার এখনও পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্র্যাক্টর খরচ ও চারা কিনতে হচ্ছে। গড়িয়ার রোশনারা বিবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকদের মজুরও দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধুর টাকা পেতাম অনেকটা আর্থিক সহায়তা হতো। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল এক ব্লকে প্রায় 50,000 উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ 5, কেউ 3 ও আবার কেউ সর্বনিম্ন 2,000 টাকা পান। এবার প্রায় 17.5 কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রকৃতরাই যাতে প্রকল্পের টাকা পান সেজন্য চাষিদের নথি ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়। সেই কারণেই টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানাচ্ছে। তাহলে বুঝতে পারছেন, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকতে চলেছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সামনের সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেটা কিন্তু পেপারে প্রকাশিত হয়ে গিয়েছে। এই প্রথম প্রকাশিত হলো যে কবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা কৃষকরা পেতে চলেছেন। যাই হোক, এটা কৃষকদের জন্য খুশির খবর। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।